সালাম আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা রবি এয়ারটেল সিমে যে কোনো পরিমাণ অফার নিয়ে আপনি কিভাবে আপনার অফারে মেয়াদটা বাড়িয়ে নেবেন। অর্থাৎ আমরা যখন কোনো একটা অফার নেই, আপনারা সকলেই জানেন যে পরবর্তীতে ওই অফারের মেয়াদটা যদি আপনি বাড়াইতে চান, অবশ্যই আপনাকে ওই অফারটা আবার নিতে হবে, তাহলে কিন্তু অফারের মেয়াদটা বাড়বে। কিন্তু আজ আমি আপনাদের দেখাবো আপনি যে কোনো পরিমাণ রিচার্জ করে কিন্তু আপনি আপনার অফার বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন কিভাবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আমি রবিতে দেখাচ্ছি, আপনারা চাইলে এইভাবে সেমে কীভাবে আপনারা এয়ারটেলও আপনাদের অফার বাড়িয়ে নিতে পারবেন যে কোনো পরিমাণ রিচার্জ করেই। ফার্স্টে আমি আজ আপনাদের অফারটা কিনে দেখাবো, এর 7 দিন পরে আমি আপনাদের দেখাবো। নেক্সট আরেকটা ভিডিও দিব, ওই ভিডিওতে আমি আপনাদের প্রমাণসহ এই অফারের মেয়াদটা বাড়িয়ে দেখাবো। তো আজ আমি আপনাদের জাস্ট কিনে দেখাবো যে কিভাবে অফারটা আপনি যদি নেন তাহলে আপনি আপনার অফারের মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন। ফার্স্টে আমি রবি অ্যাপসে redcube apps log in করেছি। ফার্স্টে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, নাম্বারটা দেওয়ার পর এপাশে এই যে কর্নারে easyplan আছে, ইজি প্ল্যানে চলে আসবেন। ওকে, ইজি প্ল্যানে আসার পর আমি জাস্ট শুধু এমবি নেব, আপনারা চাইলে এমবি মিনিট দুইটাই নিতে পারেন। আমার যেহেতু এমবির প্রয়োজন, আমি এমবি নিয়ে দেখাচ্ছি। অবশ্যই আপনারা এখানে দিনটা 7 দিন সিলেক্ট করে নেবেন। এই যে 7 দিন, অবশ্যই এটা সিলেক্ট করবেন। আমি 7 দিন সিলেক্ট করে দিচ্ছি। 7 দিনের ইন্টারনেট আপনি সর্বোচ্চ 25 জিবি পর্যন্ত পাবেন। আমি 25 সিলেক্ট করতেছি। ওকে, 25 সিলেক্ট করার পর যেহেতু আমার মিনিটের প্রয়োজনে মিনিটটা আমি 0 দিয়ে দিচ্ছি। এরপর SMS এগুলো কিছু লাগবে না। আচ্ছা, 7 দিনে আমার উপরে অফারের অ্যামাউন্টটা যদি আমি দেখাই, এখানে 7 দিনে 25 জিবি টোটাল আসছে হলো 240 টাকার মধ্যে 9 টাকা 60 পয়সা কমিশন আছে, কমিশন বাদে যেটা থাকে এটাই। তো এই অফারটা আমি আজ নেব, নেওয়ার 7 দিন পর, যেহেতু এটা মেয়াদ 7 দিন, 7 দিন পর কিন্তু আমি যে কোনো পরিমাণ এমবি রিচার্জ করে কিন্তু এই অফারের মেয়াদটা আবার 7 দিন বাড়িয়ে নিতে পারবো। অর্থাৎ এই অফারটা আমি চাইলে প্রত্যেক 7 দিনের শেষের দিনে আমি যদি যে কোনো পরিমাণ এমবি রিচার্জ করি, সেক্ষেত্রে কিন্তু আবার 7 দিন মেয়াদ বাড়বে। অর্থাৎ আমি পুরোপুরি 4বার এই অফারে মেয়াদটা বাড়িয়ে নিতে পারবো। তার মানে আমি প্রায় 1 মাস এই অফারটা ব্যবহার করতে পারবো 7 দিন কেনার পরও যে কোনো পরিমাণ রিচার্জে। ওকে, আমি নেক্সটে পরবর্তীতে চলে আসতেছি। পরবর্তীতে আসার পর এখানে দেখাচ্ছে যে আমার নাম্বার দেখাচ্ছে কতদিন মেয়াদ, কত এমবি। ওকে, এরপর আমি আমার পিন দিয়ে কনফার্ম করব। ওকে, এরপরে প্ল্যান কিনুন, এখানে চলে আসবো। ওকে, আমার easyplan থেকে কিন্তু 25 জিবি নেওয়া হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে আমি অফারটাই 7 দিনের শেষের দিন আমি এই অফারের মেয়াদটা বাড়িয়ে নেব। যেদিন শেষ হবে ওই দিন আমি যে কোনো পরিমাণে এমবি রিচার্জ করে অফারের মেয়াদটা বাড়িয়ে নেব। তো নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন, কীভাবে অফারের মেয়াদটা বাড়িয়ে নিতে হয় সেটা আমি ওখানে আপনাদের দেখায় দেব।